ও ঠাম্মা, আয়ো না, তোমার একটু নেল পলিশ দিয়া দিই।
না লো, আমি নখ পালিশ টখ পালিশ দেই না, তো তুই ওই দে।
আমি দিছি তো নেল পলিশ, দো তোমারে দিয়া দিই।
না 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 না, আমি তা দেই না।
আচ্ছা ঠাম্মা, তুমি সাজো না কেরে?
তোর দাদু মারা যাওয়ার পরতে আমি আর সাজি টাজি না।
ও,
আমরার কি অক্ষণে আর বয়স আসেনি ক? তোরার অক্ষণে বয়স সাজনের, তোরা ওই সাজ। এ বুড়া বয়সে যদি আমি সাজি, মানুষ কত কথা কইব জানস?
আরে ঠাম্মা, এতে কিচ্ছু না, তুমি মানুষের কথা চিন্তা করো কেরে? আয়ো দো দিয়া দিই তোমারে।
তোরে না করছি নি একবার, আমি এটা নখ পালিশ টালিশ দিতাম না।
মনা।
হ্যাঁ মা।
নে ধর, ব্যাগটার মধ্যে টাকা দি বইরা দিছি। শুন, যতদূর দরকার এ দূরে জিনিস আনিস, এক্সট্রা বললাম কিচ্ছু আনিস না, ঠিক আছে? আর তোর ঠাম্মার একটা শাড়ি কিনা দিস. আচ্ছা মা ঠিক আছে, আমি সব কিছু আনুম নে হিসাব করে।
হুম।
ঠাম্মা, কি গো তুমি অক্ষণও রেডি হইছো না?
আমার বেশিক্ষণ লাগলো না, শুধু শাড়িটা ফেস দিয়া যামুগা, একটু দাঁড়া। হ্যাঁ আইতাছি।
আচ্ছা তাড়াতাড়ি যাও। ঠাম্মার লগে একটা SCAM করি, ঠাম্মা না সাজগোজ বালাফানা। হুম, আমার আইডিয়াটা সেরা। কি গো ঠাম্মা, তোমার ঠোঁটটা দি ফাইটটা রইছে, তুমি বেসিলিন টেসিলিন দৌ না ঠোঁটে?
নালো মনা, বেসিলিন টেসিলিন দেই না আমি।
ঠাম্মা ঠোঁটো একটু লিপ বাম, নাহলে বেসিলিন দৌ সত্যি।
আচ্ছা মনা, তোর কাছে বেসিলিন আসেনি?
ঠাম্মা আমার বেসিলিনটা আছে না শেষ হয়ে গেছে গা। তুমি একটা কাজ করো, আমার কাছে না একটা লিপ বাম আছে, এটা দিবানি?
না না না, এটা লিপ বাম টিপ বাম আমি দিতাম না, পরে যদি লাল হয়ে যাকা।
আরে না ঠাম্মা, এটা লাল হইতো না, মানে তুমি ভেসিলিন দিলে যেমন লাগে ঠোঁটটা দেখতে, লিপ বামটা দিলেও সেম লাগবো। আমি আইনা দিতেছি, ঠিক আছে? ঠাম্মা নো লিপ বামটা।
কেমনে খুলে লিপ বাম? কি লো মনা, ইটা দেখি লাল। না না না, আমি এটা দিতাম না, লাল হয়ে যাবো পরে।
আরে না ঠাম্মা, এটা দেখতে না লাল, কিন্তু এটা দিলে আছে না তোমার লিপের লগে পুরো ম্যাচ হয়ে যাবো সত্যি গো।
এই না না না, এটা আমি দিতাম না, পরে লাল হয়ে যাইব গা। নে তোর তোরটা।
এত যদি তোমার ডাউট থাকে তাহলে দো, আমি দেখাই তোমারে দিয়া। ওই দেখো, দেখছো পুরো ঠোঁটের কালার নিকো। হুম নো।
ও আচ্ছা, তাইলে দেই আমি। হ্যাঁ কি লো, আর কদ্দুরা?
হ হ আয়া পড়ছি, আর একটু।
কি হয়েছে, আমার দিকে সাইড দিছত কে রে?
না কিছু না।
হুই হুই, দেখ না বুড়া বেডি কি সাজ দিছে, একটু শিখ বেডিতে তুই।
পাগল নাকি তাই বেডি?
কি লো মনা, সবাই আমার দিকে ছায়া রয়েছে কি রে?
কইতে পারি না তো।
ও my goodness. হে মনা, সবাই আমার দিকে এমনি ছায়া রয়েছে কি রে?
তুমি তো সুন্দর, এর লেগে সবাই তোমার দিকে এমনি চায় রয়েছে।
কি লো মনা, আমার মুহ টুহ কি কিছু লাইক করেছে?
না গো, কিছু নাই তো তোমার মুখে। অ্যাভয়েড করো ঠাম্মা, অ্যাভয়েড করো এসব। চলো। কি গো মা, তুমি লিপস্টিক দিয়া গেছলা?
কি লিপস্টিক?
তুমি তো লিপস্টিক টিপস্টিক দো না।
কই দেখি তো গিয়ে আয়নাত।
তুই নি করছো সীতা?